শেষ না কৃষক ভাইয়ের কথা মনে করে দেখো, ও কৃষক ভাই, সোনার ফসল তুমি গড়েছ। খামার আমার, খামার আমার। আজকে আমার জমির ধান কেটে নিচ্ছি শ্রমিক না থাকার কারণে। এই যে ধানগুলো কেটে নিচ্ছি হারভেস্ট করার মেশিন দিয়ে, হারভেস্টার মেশিন। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ধান কেটে নিচ্ছি। এটা নিয়ে কেটে নেওয়ার কারণ সামনে তো কুরবানি ঈদ কালকেই, আজকে সব শ্রমিকেরা চলে গেছে, কেউ ধান কাটতে চাচ্ছে না। কেউ বলছে ৬,০০০ টাকা বিঘা, কেউ বলছে ৭,০০০, কেউ বলছে ৫,০০০, কেউ বলছে আমরা বাড়িতে যাব, কেউ বলছে বাড়ির কথা মনে হলে আর কোনো কাজ ভালো লাগে না। বলছে যে অবশ্যই কোনো চিন্তা নেই, করে দেব। ধানটা কেটে নিচ্ছি, তার কারণ হচ্ছে যে শ্রমিক চলে গেছে এই কারণে। তো হারভেস্টারে ধান হারভেস্ট করলে যে কি সুবিধা হয় সেটি আমি আপনাদের বলছি। যে হারভেস্টার দিয়ে ধান কাটলে আপনার ধান তো নষ্ট হয় না, কিন্তু এর একটা অসুবিধা অসুবিধা দুটোই আছে। তো আজকে আপনাদের সাথে সুবিধার কথাও আলোচনা করব, অসুবিধার কথাও আলোচনা করব।
তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা যখন এই ধান কাটার এই হারভেস্ট করা মেশিন দিয়ে ধান হারভেস্ট করবেন, তখন আপনার সুবিধা হচ্ছে ধানের ফলনটা বেশি পাচ্ছেন। এক নম্বর কথা, একটু নিচু জমিতে যদি একটু পানি বেঁধে থাকে তবুও আপনারা কিন্তু এই ধানটা কাটতে পারছেন। আর খাড়া ধান হলে খুব ভালো হয়। আর একটি কথা যে আপনারা এই মেশিন দিয়ে যখন ধান কাটবেন, আরেকটা সুবিধা হচ্ছে আপনাদের ধান মাটিতে পড়ে নষ্ট হবে না। কিন্তু এখানে আরেকটা অসুবিধা, আরেকটা সুবিধা হচ্ছে আপনাদের ধান জমি থেকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে না, একবারে বস্তা প্যাকেট করে দেওয়া হচ্ছে। কারণ এখানে কন্টেনার আছে 20 থেকে 30 মণ ধান কিন্তু এই কন্টেনারে তারা মজুত করে রাখতে পারে। মানে এক বিঘা ধান কাটা হয়ে গেল, সে ধানটা কিন্তু তাদের যে একটা হাউস কন্টেনার আছে, এই কন্টেনারে কিন্তু রাখা যায়। এটা একটা সুবিধা। আর এই ধানটা একেবারে আপনার বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু বস্তা প্যাকেট করা যায়, এটা হচ্ছে সুবিধা। আর অসুবিধার কথা হচ্ছে আপনারা যারা গরু পালন করেন, এখন তো পৃথিবীতে বা বাংলাদেশে আমাদের সবাই গরু পালন করি, এই যে গরুর জন্য যে খড়, গো খাদ্য, খড় কিন্তু যাদের গরু নেই তারা কিন্তু ফেলে দিচ্ছে বা বিক্রি করছে। কিন্তু এই গরুর জন্য যে গো খাদ্য, এই গো খাদ্যটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই গো খাদ্যটা একেবারে কুচি কুচি হয়ে আপনাদের জমিতে পড়ে থাকছে। এটা আপনাদের এই জৈব সার ছাড়া আর কোনো বুদ্ধি নেই, কারণ এই খড়টা নিতে গেলে অনেক হেনস্থা হতে হবে, অনেক শ্রমিক যাবে। তো আসলে এটা হচ্ছে অসুবিধা। আর একটা অসুবিধা হচ্ছে যে জমির আইল মাইল এগুলো সব কিন্তু মানে একটু এলোমেলো হয়। তবে এটা দিয়ে আসলে ধান কেটে যদি নিতে চান কেউ, তাহলে কোথায় যোগাযোগ করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বার।
তো জমির আরেকটি অসুবিধা, মানে এই মেশিনতে কাটার আরেকটি অসুবিধা হচ্ছে, মানে ছোট জমি একটু আপনাদের সমস্যা, বড় জমি হলে খুব ভালো হয়। এই জন্য বড় বড় প্রজেক্ট যারা আসলে করে তাদের জমিতে খুব ভালো। আর একটা কথা, যে জমির একেবারে দেখতে পাচ্ছেন রেলের রাস্তা। হ্যাঁ, তো আজকে তেমন কোনো প্রতিবেদন থাকবে না, আপনাদের শুধু এই মেশিন দিয়ে ধান কাটাই দেখাবো, আর মাঝে মাঝে কিছু একটু সুবিধা অসুবিধার কথা বলবো। তো শেষ না কৃষক ভাইয়ের কথা মনে করে দেখো, ও কৃষক ভাই সোনার ফসল তুমি গড়েছ, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ভরা মাটি, রূপ দেখে তোর হাউস মিটে না। <laughs> ভাই বন্ধুরা, আসলে আপনারা আমার পরিবারের সদস্য, চ্যানেলের সাবস্ক্রাইবার, আপনাদের আমি খুবই স্নেহ করি, খুবই ভালোবাসি, খুবই সম্মান করি। আপনাদের একটি কথাও আমি আসলে মানে ভুলি না। তো এই যে দেখুন কিভাবে ধান কাটা মেশিন দিয়ে, এই মেশিনগুলো আসলে কেউ কিনতে পারে না, কারণ এই যে সরকারি প্রজেক্টে সরকারিভাবে একটু কোম্পানির মাধ্যমে, সরকারের মাধ্যমে এগুলো কৃষি অফিসারের মাধ্যমেই সবাই নিয়ে আসে, নিয়ে এসে ধান কাটে। তো এটা হচ্ছে আসলে। তো।